ডিম দিয়ে আলু আর পটলের এই অসাধারণ ঝোলের রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এর জন্য আমি পটলগুলিকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, সঙ্গে আলুগুলো সমান একই মাপে কেটে নিয়েছি। এবার কড়াই গরম করে এর মধ্যে তেল দিয়ে দিলাম। প্রথমে তেলেতে আলুগুলোকে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। একদম ভালো করে লাল লাল করে ভেজে এটাকে তুলে নেব। এরপরে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর ওই তেলেতেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার ডিমটাকে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। ডিমটাকে বেশ পেঁয়াজের সঙ্গে কুচিয়ে নিতে হবে। বেশ লাল লাল করে ডিমটাকে আমি ভেজে নেব, না হলে এর কাঁচা গন্ধটা থেকে যাবে। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি আলু। এবার একে একে আমি মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এরপরে একে একে হলুদ, লঙ্কা, লবণ, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার আমি পটলগুলো এতে দিয়ে দেব। এবার সবগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর সঙ্গে আমি একটু জল দিয়ে দিলাম। এবারে একটু ঢেকে দেব, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে এসছে, আলুটাও বেশ সেদ্ধ হয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে বেশ খানিকটা জল আমি দিয়ে দেব ঝোলের জন্য। আপনাদের নিজেদের পছন্দ মতো জল কম বেশি দিয়ে দিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে এসছে, আবার একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আপনি নুনটা চেখে দেখে নিতে পারেন। আমার নুনটা কম ছিল বলে আমি অ্যাড করে দিলাম। আলু পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলাটা অ্যাড করে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েই আমি গ্যাসটাও অফ করে দেবো। এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। ওয়েল, আমি রিনা, আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.